নমস্কার, আপনারা দেখছেন WB news. WB নিউজে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সমস্ত খবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরের হেলিকপ্টারে চড়তে গিয়ে বিপত্তি, কপ্টারের ভিতরেই হোঁচট খেয়ে পড়ে যান রাজ্যের মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে সিটে বসতে গিয়ে হোঁচট খান তিনি। ভোটের প্রচারে রাজ্যের বিভিন্ন জেলাতে যেতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে। সেই রকম দুর্গাপুর থেকে পশ্চিম বর্ধমানের আসানসোলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য হেলিকপ্টারে চড়তে যাচ্ছিলেন, আর সেই সময় ঘটল বিপত্তি। হেলিকপ্টারের সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাচ্ছিলেন, সিটে বসতে যাওয়ার আগেই আচমকাই হোঁচট খান মমতা। চোট পান তিনি। পরে যদিও কপ্টারে রওনা দেয় আসানসোলের উদ্দেশ্যে। সম্প্রতি আরও একবার চোট পেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেদিনও বর্ধমানের একটি সরকারি অনুষ্ঠান থেকে ফিরছিলেন তিনি। তবে সেই সময় আকাশ ছিল ঘন কুয়াশায় ঢাকা, তাই হেলিকপ্টারে চড়ার অসুবিধা হয় সড়ক পথে গাড়িতে করে ফিরছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় দুর্ঘটনার কবলে পড়ে তিনি, চোট পান মাথায়। জানুয়ারি সেই ঘটনা প্রায় আড়াই মাস পর ফের চোট পান মুখ্যমন্ত্রী। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, হেলিকপ্টারে চড়তে গিয়ে চোট পান মুখ্যমন্ত্রী। এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুর্গাপুরের হেলিকপ্টারে চড়তে গিয়ে বিপত্তি, কপ্টারের ভিতরেই হোঁচট খেয়ে পড়ে যান রাজ্যের মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে সিটে বসতে গিয়ে হোঁচট খান তিনি।